মারা হয়েছে, আর একে আজকে আমরা খাবো, কিন্তু অনেক ভারী আছে দেখেছো। আর যে র্যাট মানে ছোট ইঁদুর যেগুলো, ওগুলোকে কিন্তু খাওয়া হয় না, একমাত্র এগুলো খাওয়া হয়। এই সারগা যেটাকে বলে আমাদের ভাষায় সারগা, গোডো, ও কিন্তু খুব টেস্টি হয়। কারা কারা ইঁদুর মাংস খেয়েছো কমেন্ট করে জানাবে। তো আমরা এখন বেরিয়েছি, আজকে একটু হসপিটালে যাবো ডাক্তারের কাছে, কারণ বাবুর অনেকদিন থেকে সে সর্দি ধরেছিল, মোটামুটি হালকা পাতলা সর্দি হচ্ছিল, কিন্তু গতকাল পরশু থেকে মানে বেশি গাঢ় গাঢ় সর্দি হচ্ছে, আর হচ্ছে ও কাশছে দুদিন ধরে, প্রচুর কাশছে আর কি সারাদিন প্রায়। তখন ভাবলাম যে না ওষুধটা তাহলে নিয়েই আসি। তো আগে ওষুধ ছিল, ওগুলো দিয়েছিলাম কিন্তু শেষ হয়নি। তখন ভাবলাম যে না তাহলে নতুন করে একবার ওষুধ টষুধ নিয়ে আসি। তো ওই জন্য বেরিয়েছি আমি। আমরা স্নান টান কিছু করিনি, এসে করবো, কারণ প্রচুর বাইরে প্রচুর রোদ দিয়েছে, মানে এসেই পুরো ঘেমে টেমে যাবো। ওই জন্য ভাবলাম যে না ওরকম করে চলে যাই, এসে স্নান করবো। ও বাবু এদিকে বাইরে গেছে, তো ওকে নিয়ে এখন হসপিটালে যাচ্ছি। বেশি দূর নয়, আমাদের এখানে শালবনিতে কাছেই, ওই জঙ্গল পেরিয়ে যেতে হবে ওখানেই। তো আগেও তোমরা দেখেছো আগের ব্লগে হয়তো কখনো। তো চলো এখন আমরা বেরিয়েছি, এখন যাই। 10টা থেকে ডাক্তার বসবে, বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, এসে আরও রান্না বান্না আছে। চলো তাহলে এখন আমরা যাই। আমরা এখন পৌঁছে গেছি এখানে আমাদের হসপিটালে। তো ছোটোখাটো হসপিটাল এটা, শালবনি চারুবালা সুস্বাস্থ্য কেন্দ্র। তো এখানেই ওষুধ নেবো। ডাক্তারবাবু এখন আসেনি, কিন্তু গাড়ি নিয়ে দেখতে পাচ্ছি না, দেখি কখন আসে। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখে আসি কারা কারা আছেন, কার্ডটা মুছে দিয়ে আসি তারপরে। আর ওই কটা ওষুধও আমি এনেছি, ওগুলো দেখাবো কিসের ওষুধ, কারণ আমি ভুলে গেছি। আর একটু একটু জানি, তবুও মানে না ভালো করে জেনে শুনে ওষুধ না দেওয়াই ভালো। তো দেখি একটু ভিতরে গিয়ে বসি, চলো তো। তো ওষুধ নেওয়া আমাদের হয়ে গেছে। তো এখানে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, কারণ আমার না মনে থাকে না কোন ওষুধ কিসের। তো এইটা বললো এটা গরম জল ঠান্ডা করে এটাতে দিতে 3.5 ml করে তিনবার, এটা দিনের বেলা। আর একটা ওষুধ আছে, ওটা বলছে রাতের বেলা 2 ml করে। ওষুধ নেওয়া হয়ে গেছে, আজকে বেশি ভিড়ও নেই। তো ওখানে নার্স একজন আছেন, ডাক্তারবাবু আসেননি। আর এই যে নামছে এখানে, চলো কেমন একটা লাগলো। তো এখানে গরম গরম চপ ছাঁকা হচ্ছিলো, তো ভাবলাম যে একটু গরম গরম চপ খেয়ে নিই, একটু মুখটাও ভালো হবে আর কি। তো দুটোই নিয়েছি 5 টাকা করে চপ, কিন্তু চপটা অন্য দিনের তুলনায় আজকে ওটা ভালো লাগেনি আমার। বাবুকে যে চিপস এনে দিয়েছে। আমরা এখন মাঝ জঙ্গলে দাঁড়িয়ে আছি, আর জঙ্গলের মাঝে যে এই যে সরু গলি রাস্তা, এটা দিয়ে যাওয়া আসা করে সবাই, তোমরা আগের ব্লকেও দেখেছো। আর এখানে আমরা মূলত দাঁড়ালাম কারণ আমরা রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছি। তোমরা তো জানোই যে আমরা এদিক ওদিক যখন যাই মানে একটু সাইকেলে রেস্ট নিয়ে নিয়ে যাই। আর এখানে একটা সুন্দর একটা ফুল ফুটেছে, ওইটাই তোলার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। আর সামনে ওই যে দুটো কুকুর আসছে, আমাদের সঙ্গী হচ্ছে ওরাও। আর কেমন শুনশান, এখানে আমরা দাঁড়িয়ে আছি, কোনো আওয়াজ নেই, শুধু পাখিদের আওয়াজ, পুরো যেন সব কিছু থমকে গেছে প্রচুর ওখানে। আর একটু যদি হাওয়া হতো, অন্যান্য সময় কি হয়, একটা জঙ্গলের ভিতর দিয়ে গেলে দুপাশে তো শাল গাছ, শাল গাছের হাওয়া প্রচুর ঠান্ডা লাগে, প্রচুর ঠান্ডা। আর এখন কোনো হাওয়াই নেই, প্রচুর গরম লাগছে, অস্বস্তিকর একটা ফিল হচ্ছে। চলো আমরা যাই দেখিনি।
প্রচুর গরম, আর এসেই একদম লেগে পড়েছি কাজে। আর এখানে বাবুকে মানে ও তো আস্তে আস্তেই ঘুমিয়ে পড়ছিল সাইকেলে, একদম ঝুঁকে যাচ্ছিলো সামনের দিকে। যাই হোক তাড়াতাড়ি করে চলে এলাম আমরা ওকে ধরে ধরে। আর এখন শুয়ে করে দিয়েছি, ও স্নানও করেনি, দেখি যদি তাড়াতাড়ি উঠে পড়ে তাহলে স্নান করাবো। তোর জন্য বাসক পাতায় জল বসিয়েছিলাম, ওটা হয়ে গেছে গরম। আর প্রচুর তো রোদ দিয়েছে, গরম লাগছে কিন্তু ঠান্ডা লেগেছে, তো ওর জন্য বাসক পাতা হলে স্নান করাবো। আর আমিও এখন তরকারি টরকারি রান্না করবো, ওগুলো রান্না করে তারপরে গিয়ে স্নান করে শান্তি আমার একটু। তো কাজের ছুটি নেই, সারাদিন বাড়িতে থাকলে টুকটাক এটা ওটা তোমরা তো জানো আমার থেকে ভালো করে, তা নতুন করে বলার কিছু নেই। আর যে জামা কাপড়গুলো পরে গেছিলাম ওগুলো এসে ধুয়ে দিলাম সার্ফে ডুবিয়ে, কারণ গরম রোদ ঘাম ওই জামা কাপড় দ্বিতীয়বার পরা যাবে না, গন্ধও করবে আর হচ্ছে কেমন একটা অস্বস্তি অস্বস্তি ফিল হবে, ওই জন্য ওগুলোকে আমি মানে চুবিয়েছিলাম, তারপর পরিষ্কার করে এখন আমি মিলে দিয়েছি রোদে। তো এখন আমি যাই রান্না করতে। আর তোমাদের দাদা ওর কোনো কাজ নেই, এসে রেস্ট নিচ্ছে। তো এটাকে আমরা এখন মারলাম, আর এই যে ওর মুখে টুকে রক্ত লেগে আছে। আর এটা ওই মানে ওইখানে যেখানে আমাদের টিউশন হয় ওইখানে ছিল, ওখানে একটু জঞ্জাল হয়ে গেছে, ওইখানে ঢুকেছিল। অনেকগুলো আছে, ছোট ছোট বাচ্চাগুলো আছে আর বড়গুলো। তো এরা খুব চাল লাগে, দৌড়ে পালিয়ে গেছিলো, ও পাশে জ্বালান আছে ওইখানে ঢুকে গেছিলো। তো ওখানে সবাই মিলে মারছিল, ওটার ভিডিও করিনি, করে মারা হয়েছে। আর একে আজকে আমরা খাবো, কিন্তু অনেক ভারী আছে দেখেছো, রোগা দেখতে কিন্তু অনেক ভারী। আর ওকে হাতে করে টেনেছে, এমন টেনেছে এই যে সাদা মাংসটাই পুরো টেনে ছুঁড়ে দিয়েছে ওর চামড়াগুলা, এই যে পুরো সাদা সাদা অংশ দেখাচ্ছ। জানি যে ইঁদুর, মাউস মানে ইঁদুর, র্যাট মানে ইঁদুর। এবার মাউস হচ্ছে মানে বড় ইঁদুর যেগুলো এই যে এইগুলো, আর র্যাট হচ্ছে ছোট ইঁদুর, ওগুলো হচ্ছে বাড়িতে থাকে। তারপরে এগুলো মানে মাঠেও থাকে আবার ঘরেও থাকে। আর এগুলো একটু রোগা রোগা সাইজের। আর যেগুলো ওই বড় বড়গুলো মানে মাউস যেগুলোকে বলছি ওগুলো মাঠে থাকে, একটু নাদুস নুদুস টাইপের, ওগুলোকেও খাওয়া হয়, এগুলোকেও খাওয়া হয়, কিন্তু অনেক ভাগ। কিন্তু আমরা জানি কি মাউস মানেও ইঁদুর, র্যাট মানেও ইঁদুর, ইংরেজিতে যেটা জানি আর কি। তো আমাদের ভাষাও আলাদা আলাদা, ছোটোগুলোকে আলাদা বলে, যেমন গুডু বলে, তারপরে সারগা, এটা হচ্ছে সারগা, গাছে থাকে ঘরেও থাকে। ইঁদুরের মাংস কিন্তু পিঠাও হয়, আমি এখানে এসে খেয়েছি, আমরা করিনি যেহেতু, মানে আমি তো করিনি, ওই দাদাদের করে হয়েছিল তখন খেয়েছি। কিন্তু এগুলোকে কষা কষা করে রান্না করলে কিন্তু ভালো লাগে। র্যাট মানে ছোটো ইঁদুর যেগুলো, ওগুলোকে কিন্তু খাওয়া হয় না, একমাত্র এগুলো খাওয়া হয়। এই সারগা যেটাকে বলে আমাদের ভাষায় সারগা, গোডো এরকম বলে, তো ওগুলোকে খাওয়া হয়। আর এগুলো তো বললাম যেগুলো বাড়িতে থাকে, মাঠেও থাকে, আবার গাছে থাকে। আর যে ওই যে যেগুলো গোড়ো মানে বড় বড় একদম নাদুস নুদুস টাইপের, ওগুলো মাঠে থাকে, ওগুলো কিন্তু খুব টেস্টি হয়। কারা কারা ইঁদুর মাংস খেয়েছো কমেন্ট করে জানাবে। বিকেলবেলা এখন প্রচুর মানে মেঘ উঠেছে বাইরে, সরি বাইরে মানে পিছনে দেখতে পাচ্ছ তোমরা, পুরো কালো হয়ে আছে একদম। তো এর থেকে আরো বেশি কালো ছিল, আমরা তো পিছনে এখনই এলাম দিয়ে দেখতে পেলাম, নাহলে আরো হচ্ছে এই দিক থেকে দেখা যাচ্ছিল প্রচুর মেঘ। আর তখন থেকে বাতাসও হচ্ছে আর প্রচুর হাওয়া বইছে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচুর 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 মানে ঠান্ডা লাগছে, এখন মনে হচ্ছে ফ্যানটার কিছু দরকার নেই। আর রাতের বেলা যখন ঘুমে প্রচুর গরম লাগে তো মনে হয়।
ফ্যানের হাওয়া গায়েই লাগে না। আর বাবু তখন ঘুমাচ্ছে, বাচ্চারা টিউশন এসছে, আমরা পড়াচ্ছিলাম, তো মেঘটা দেখে আর ঠিক থাকতে পারলাম না। আমরা তো যেখানে সেখানে যেটা দেখতে পাই ছবি তুলতে আরম্ভ করে দিই। রাস্তায় আস্তে আস্তে ফুল দেখতে পেয়েছি, দাঁড়িয়ে ছবি তুলছি। লোক আমাদেরকে দেখে পাগল ভাবছে। একটা গাছ শুকনো হয়ে দাঁড়িয়ে আছে, একটা মানে পাতা নেই, ওটাও তুলছি, লোক আমাদেরকে হাঁ করে দেখছে, আজব পাবলিক। তো যাই হোক, তো ওরা মেঘটাকে দেখো, তো বৃষ্টি এখন এক ফোঁটাও জল পড়েনি। আর অনেকদিন ধরে আমাদের বৃষ্টি হচ্ছিল, পুরো 2 সপ্তাহ পাক্কা, গাছগুলো পুরো শুকিয়েই যাচ্ছে, এত রোদ দিচ্ছে একদিনে পুরো সব পাতা শুকিয়ে যাচ্ছে, এরকম অবস্থা। চা শেষ হয়ে গেছে আমাদের, এই যে দুধটা বসিয়েছি একটু, আর দুধ নেই আজকে বেশি, এই যে কম একটু আছে, এটা পরে খাবো গরম করে। আর এই যে চা বসিয়েছি, এখন ফুটছে। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, তখন তো বললাম যে অনেক মেঘ উঠেছে, পুরো 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে বৃষ্টি হচ্ছে। তো একটু মনে হলো যে চা খাই, আর চাও শেষ হয়ে গেছে, একটু চা ছিল ওটা দিয়েই বসিয়েছি, সাদা সাদা দেখাচ্ছি। আর ওপাশে ভাত বসেছে, কারেন্টও নেই আজকে, এই যে মানে বৃষ্টি হলো কারেন্ট চলে গেছে। গামছা দাও এনে, ওকে ছাতা দেওয়া হচ্ছে না বলে ও রেগে গেছে, প্রচুর গোল করছে, প্রচুর চিৎকার করছে, এই জন্য বসে গেছি এখানে রেগে রেগে। গাড়িতেও বসে না, খেলাও করে না, কিছু না।